আজকে আমি পনির দিয়ে ফুলকপি রান্না করছি, তো ওই জন্য পনিরগুলোকে কেটে রেখেছি। দেখো একটু নুন হলুদ মাখিয়েছি, আর এদিকে ফুলকপিগুলোকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু তেলের মধ্যে পনিরগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। খুব হালকা হাতে পনিরগুলোকে ভাজতে হবে, নাহলে ভেঙে যাবে। এবারে দেখো পনিরগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। দেখো এবার একটু কুচিয়ে টমেটো কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে বেসিক যে মশলাটা আছে, হলুদ গুঁড়ো, দু রকমের লঙ্কার গুঁড়ো, ঝাল আর লাল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসাথে আমি একটু জল দিয়ে পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। এবার দেখো কষানো হয়ে গেছে, আমি ফুল ফুলকপিগুলোর মধ্যে পনিরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ বেশি ঝোল হলে টেস্টটা ভালো হবে, সেই জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো সিদ্ধ হওয়ার মতন। ভালো করে মশলার সাথে জলের সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। নুন মিষ্টিটা আমি আগেই অ্যাড করে দিয়েছি, ওটা আর আমার দেখানো হয়নি। গ্যাসটা এবার আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে ভালো করে তরকারিটা একটু নেড়ে নিচ্ছি যাতে গরম মশলার গুঁড়োটা সব কিছুর সাথে মিশে যায়। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা একটু দেখে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।